তারা ঘরে বসে থাকিনি যখন সময়ের ডাক এসেছে তারা প্রত্যেকের নায়ক আমরা ভাই এত বছর ধরে অন্যায় হয়েছে আমরা চুপ করে দেখেছি তোমরা আমাদের পেয়েছে বহু আগে বলে গিয়েছিলেন বৃদ্ধ সাবধানী হইতে পারে না কবু তোমাদের নেতা তোমাদের মাঝে আছে নেতা তোমাদের তোমাদের মাঝে আছে বীর সভ্য সাচী বন্ধুরা এই মঞ্চ থেকেই আন্দোলনের পরবর্তী সব কর্মসূচি ঘোষণা করা হবে এই শহীদ মিনার এই শহীদ মিনার এখন বাংলার প্রাণের কেন্দ্র আমাদের নেতারা আলোচনা করছেন আমাদের সমন্বয়টা আলোচনা করছেন তারাই আমাদের নেতা তারা সিদ্ধান্ত নেবেন তার সিদ্ধান্ত নেবে কেমন হবে আমাদের পরের বাংলাদেশ সিদ্ধান্ত নেবে এই পতনের পর শেখ হাসিনার পতনের পর কেমন বাংলাদেশ আমরা করব তার সিদ্ধান্ত নেবে পতনের প্রক্রিয়া কি হবে কার কাছে তিনি ক্ষমতা হস্তান্তর করবেন সেটাও তারুণ্য বলে দেবে আমার ভাইয়ের আমার বোনের আমার সন্তানের লাশের ওপর দিয়ে আলোচনা হয় না সবাই একটু বসি আমরা সবাই বসি ইতিহাসের এক একটা মোড় থাকে দেয়ালের লিখন থাকে আপনাদের বলতে চাই যারা এখনো ক্ষমতা আঁকড়ে আছেন দেয়ালের লিখন পড়ুন সেখানে আপনার পতন লেখা আছে আজ সারা দেশে মানুষ পথে নেমেছে গুলি চালিয়েছেন আরো চালাবেন চালান রাখো আবু সাইদ বুথ পেতে দাঁড়াবে রাখো মুগ্ধ বুথ পেতে দাঁড়াবে

আপনাদের সন্তানও এই গুলির মুখে পড়েছে আপনাদের বেতন আমাদের টাকায় হয় ভুলে যাবেন না জেগেছি একাত্তরে জেগেছি নব্বই জেগেছি দু হাজার চব্বিশে নতুন বাংলাদেশ গর্ব আমরা যে বাংলাদেশে বৈষম্য থাকবে না যে বাংলাদেশে ন্যায় বিচার থাকবে অবিচার থাকবে না যে বাংলাদেশে অকারণে শিশুর গুলি চলবে না আমরা সবাই শৃঙ্খলা বদ্ধভাবে থাকবো সবাই ধৈর্য ধরে থাকবো আমাদের নেতারা কি সিদ্ধান্ত নেয় সে অপেক্ষা থাকবো তরুণরাই আমাদের নেতা তোমরাই বাংলাদেশ সুযোগ সরকার না পায় সেই সুযোগটা আমরা সরকারকে না দেই বন্ধুগণ